সাইকেল দিয়ে দেই তো।
তো টাকা জমা দাও। আচ্ছা, আগে কে যাবে?
আমি যাবো।
ঠিক আছে, তাহলে তুই আগে যা।
শাবাশ, জিতছি। ভয় পড়ে গেল তো ম্যাচ ড্র হইতে পারে। এই ল, জিতে গেলাম। বাজি কি ছিল?
বাজি ছিল সাইকেল নিয়ে যে আল পার হতে পারবো সে।
সাইকেল নিয়া যে পার হইতে পারবো।
রাজু দিচ্ছে, রাজু দিচ্ছে, তুই
তোপ দিয়া কোপ দিলাম।
লাফাঙ্গার মতো টই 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 করে ঘুরে বেড়াস। একটা কাম কাজ কর, বিয়া শাদি কর, জীবন এমনি চলবো।
কয় দেখ হাম্বা, ধরো ধরো রান্ধো, অনেক টাকার মালিক হবো, অনেক রাজ রাজত্ব করবো।
তোরে লইয়া আর পারি না, আল্লাহ তোরে যেন হেদায়েত দেয়। কেমনে খাবি?
চালটা বাড়াই দিও।
রে মুরগি নিয়ে কই যাস ফরিদ?
একজনের মুরগি বানাবো।
কারে মুরগি বানাইবা?
কারে বানাবো সেটা কি হচ্ছে? আয় বাজি লাগি 2000 টাকা। এই মুরগি ছেড়ে দেবো, 10 মিনিটের মধ্যে যদি না ধরতে পারোস তুই তপছস, আমি দিচ্ছি। বাজি লাগবো তাই আছে, কিন্তু শর্ত লাগাই একটু ঘুরাই দেবো। 10 মিনিট যদি মুরগি আমি ধরতে পারি তোর 4000 আমার, আর যদি ধরতে না পারি আম্মা একটা মুরগি নিতে গেছি তো, তুই যদি মুরগিটা আমার বামার দিবি, ডাইন আমি টাকাটা দিয়ে দেবো।
ভাই আল্লাহ, এত টাকা দিও না, মুরগিটা দিও না।
আমি রাজি। সই। মুরগি ধরতে গিয়ে তো হরিণ পেয়ে গেলাম রে। তোমার আমার ভালো লাগছে। কি দেখলাম রে?
টাইম 10 মিনিট।
আমি জিতছি, আমি জিতছি। 4000। ওই খেলা, এই হাতে মুরগি দিবি, এই হাত দিয়ে টাকা নিবি।
আমি আগেই কইছিলাম গাবলা আছে, তুমি আমার কথা শোনো নাই, দেখছো?
দৌড় দে। আর রাখ, ওই নাম্বারটা তো।
কেন?
কল দিব, মিষ্টি মিষ্টি কথা কমু, তারপর বন্ধুত্ব, বন্ধুত্ব পরে প্রেম, প্রেম পরে দাও।
আল্লাহ, আপনি কি আবার আসছেন আমার পা ধরতে?
পা তো বলে ধরছিলাম, আজকে ধরতে আইছি হাত।
সমস্যা কি আপনার? হ্যাঁ, হাত ধরতে আসলে নাকি হাত কাইটা দিব।
কাটো না, কেটে ফেললাম, পালাই দিলাম। এই হাত আবার উইরা উইরা আইব, আই আবার নগদে হাত ধরে লাইব, সারা জীবন সারা দুজনে একসাথে পাগলের ব্যবস্থা করবো।
আপনি কিন্তু আমার খুব জ্বালাইতেছেন।
এই জসিমের রিক্সা ছাড়া অত্র এলাকায় আজ কোনো রিক্সা নাই, কোনো রিক্সা পাবা না।
রিক্সা আসবোই আসবো, 100% আসবো। লাগান বাজি।
বাস।
মধ্যে যদি রিক্সা এখানে আসে তাহলে আপনি 10 বার এখানে কান ধরে উঠবোস করবেন।
আর যদি তুমি হারো আমার বাসায় বলবে। শুরু। সুইট তো শেষ। মানি ঘরের মাইয়ারও না বাজির মান রায়।
আমি ওরা একদিন এমন হারাম হারাম ওনার শেষ দানে ওরা ভোট করে।
এই তো চলে আসছে, বাজিলা তো চলে আসছে না আবার। পুরো গ্রামে তো খোঁজ দিয়ে দেখলাম, সবাই আপনার বাজিগর নামে চিনে।
ববু বউ হবু জামাই নিয়ে খোঁজ খবর নিব, ভালো লাগছে।
দেখেন একদম আজকে বাজি লাগবেন না, আমি আজকে 2 মিনিট সময় দিতেছি, 2 মিনিটের মধ্যে রিক্সা আসবে। লাগবেন বাজি?
বাজি।
তবে আপনি এখানে 10 বার কান ধরে উঠবোস করবেন।
কি কইছিলেন? রিক্সায় উঠে আমার সামনে দিয়ে যাবেন।
যেতে হবে না? না, চলো।
আমি যেতে পারবো না।
আমি আজকে আর যাবো না।
এইসব কি?
পটানোর চেষ্টা করতেছি।
আপনি যেটা চাইতেছেন সেটা কোনোদিনও সম্ভব না, আর আমি কোনোদিন বলবো না। I love.
কইছো তো। সামনে আবার চোখে চোখ রাখবা, জড়াই ধরবা, লাগবো বাজি।
বাস। কে দিল রে এত ফুল?
ওই বাজিকরটা দিয়ে গেছে, সাথে এই চিঠিটাও দিয়ে গেছে।
নিব না। দূর। এতদিন আসো নাই কেন?
তুমি একটা বার কখনো ভালোবাসো।
ভালোবাসি।
শুনি নাই।
ভালোবাসি, ভালোবাসি। এইসব কি? আপনি না বলছেন আপনি কোনোদিন বাজিতে হারেন না?
আমার জেতার দরকার নাই, পুরুলিয়া ঘুরছি, কাজ হয় নাই।
জিততে পারতে না কাপুরুষেরটা। তুই কোনোদিন আমাকে কোনো মেসেজ পাঠাবি না।
দিলাম না।
তুই কোনোদিন আমার বাসার সামনে ফুল নিয়ে আসবি না।
আর যাবো না, পারলে আপনার পাইছি দাও।
ছি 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 ছি, এই ধরনের মেরে না জুতা দিয়ে। তুমি কইছিলাম আমি এগুলো সাজা না আমার 3000 3000 হাসিল। আমার ছেড়ে যাবো না কোনোদিন।
কোন দিকে মা?
এটা কি কোনো পরিচয় আছে? তুমি যদি আব্বার কাছে যাও কি পরিচয় দিবা? তুমি বাজি কর। ওইদিন আব্বা চাচা লগে আমার বিয়া নিয়ে কথা বলতেছে, তুমি কিছু একটা কর, আমি তোমার হারাইতে চাই না।
কেমন আছো রাজু? দাদা আপনি আবার?
তুমি তো এইভাবে খেলতে থাকলে জীবনে কোনোদিন বড় হবে না রাজু। তুমি হলে একটা গভীর জলের কিং, যেই বোর্ডে কোটি কোটি টাকার খেলা হয়, তুমি খেলবা সেইখানে।
ফাইজলামি করেন মিয়া।
আমি দিব, রাজি থাকলে বলেন। Welcome to the big game. আশা করি তোর লাগছে করে নাই।
খরগোশ রাখার চলে অবসংসার ভাই, খরগোশ লাফাই লাফাই গেছে।
দিন শেষ কচ্ছপ ইচ্ছে।
কি স্বর্ণের
ব্যবসা করবো আমি। আমি রাজু।
পড়া দাও। ওরে আমার সাহেব রে।
মা এই রাখ লও গও না কত নিবি রে বকশিস?
তুই যে শহরে সার্কিটা করস, এটা কি এর
মেলা বড় চাকরি মা, চিন্তা করো না মা, উড়ে এলাম।
ও
I'm really friend
সাবধানে যাস আর ব্যবসা।
তোমার মেয়ে যে ছেলের পছন্দ করে তাদের একটা সম্পর্ক আছে।
ছেলে তো ভালোই, ভালো ব্যবসা করে, আবার নতুন বাড়িটারি করছে শুনলাম।
তাহলে এখন কি করবা?
আপনি ছেলেটারে ডাকেন, প্রস্তাব নিয়ে আসতে বলেন।
আমি যেটা ভালো ডাক্তার পাত্রের কথা কইল।
আগে মেয়ের পছন্দটা দেখেন।
তুমি আমার আব্বার লগে কালকে দেখা করো।
কালকে?
হ্যাঁ কালকে।
কালকে তোমার একটা বড় খেলা আছে।
দয়া করে আর কোনো বাজি খেলো না।
কাল খালি একবার ক্লাস
এসব আজকে যে খেলা খেলতে যাইতেছোস এটা অনেক বড় বোর্ডের খেলা।
এমনি আর কয়দিন?
তুই কি আজকে খেলা খেলতে চাস না রাজু?
শেষবারের মতো গেল।
যে ফোন ধরো না কেন?
বাবা মায় যাইতেছে।
তো তাড়াতাড়ি আসো না, পরে আব্বা বিরক্ত হয়ে যাবে।
লুকায় রাখলে খেলার বারোটা বাজবো।
না।
সুলতান বোঝে ব্যবসা। তুই যা লস করাইছোস 50%, 50 লাখ টাকা জোগাড় করে নিয়ে আসবি। শরীর দিয়া টাকা উঠায় নেব।
তুমি এটা কি করলা?
ছিলাম।
আব্বা সারাটা দিন তোমার জন্য অপেক্ষা করছে। আব্বা এখন তোমার সাথে আমার বিয়ে দিতে রাজি না। আমি কেমনে বুঝাবো? আমি পারবো না তোমার সাথে কোনো সম্পর্ক রাখতে আর।
আমরা সবাই মিলে তোর ব্যবস্থা করব। ডিপিএসটা ভেঙে যা পাইছি নিয়ে আইছি, এলো।
যে আপনার বাড়ি বিক্রি সম্পূর্ণ টাকা বুঝিয়ে দিলাম।
আমি সবকিছু চাইরা তোমার কাছে পালিয়ে আইছি। ওনা আমি তোমার ইচ্ছা, তুমি আমার দিকে নিয়ে যাও।
যারা ভালোবাসি তার বিয়ে হইতাছে। বস সবকিছু ঠিকঠাক, সব ক্লিয়ার। তোমার আর সারাই আপা
কই যাস? টাকার হিসাব মিলছে, তোমার একটা হিসাব তো মেলে না।
একদম কিছু করে দেবো রে কুমি ব্যাগ দে।
আরে ভাই দাঁড়াও, কয়ে দাও কি কি ঝামেলা? আব্দুল ভাই, ভাই দাঁড়াও।
কইছিলাম না শেষ বাজিটা আমি জিতব।
তোমার যে টাকা পয়সা গয়নাগাটি দিছিলা সেগুলো এখন কই? সব জুয়া খেলে নেশা করে উড়ায় দিচ্ছে।
আপনি আমার রাজুরা নিয়ে একটা উল্টা পাল্টা কথা কইবেন না, আসবো আপনি জানেন দেখা।
সব রাজুর সাজানো নাটক।
জীবনটা নষ্ট করে না বোন।